মানুষের দাড়ি হয়, মোষ হয়, এই গলার ভয়েস মোটা হয়, হাড় মাংস শক্তিশালী হয়, ফিগার বড় হয় এই হরমোনটার কারণে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা পুরুষ মানুষ তার যে আগ্রহ, সেটাই হরমোনটার কারণে। এই হরমোনটা আমাদের কমে গেছে ইদানিং। কেন কমছে? এই যে এক নম্বর কারণ হাতের মোবাইল। এই হয় আমরা দেখি, আর নাহলে প্যান্টের পকেটে রাখি। এই দেখেন আমি প্যান্টের পকেটে রাখছি, আর প্যান্টের পকেটে থাকলে এটা একটা মোবাইলের ব্যাটারি আছে, রেডিয়েশন আছে, অথবা লাস্টে যখন দেখা দেখি শেষ। একটা পুরুষ মানুষের বা একটা সুস্থ মানুষের ঘুমানো উচিত কয় ঘন্টা? ছয় থেকে সাত ঘন্টা। কখন ঘুমানো উচিত? সাড়ে দশটা থেকে এগারোটায়। আর আমার উঠা উচিত সাড়ে পাঁচটা থেকে ছটায়। আমার দেশের বেশিরভাগ যুবক, হে যুবক, এরা ঘুমাই সাড়ে তিনটা চারটা পাঁচটার পরে, ঠিক না? কেন? এই মোবাইল আসক্তি। আর যখন ঘুমায় তখন এই ফোনটা কোথায় রাখে? বালিশের নিচে। যাও ঘুমাইছে, বান্ধবী থেকে মিস কল দিবে বা আপনার প্রয়োজন একটা কল আসবে, আপনার ঘুমটা ভেঙে যাবে। ঘুম কি স্বয়ং সম্পূর্ণ হয়? আপনি যদি সাড়ে দশটা এগারোটা না ঘুমাইয়া রাত ভোর তিনটায় ঘুমাইছে, আপনি বারো ঘন্টা ঘুমান, কোনো কাজ হবে না।